হ্যালো, আমি উপরে ফের দুটো ভিডিও বানিয়ে দিচ্ছি। আমি আমাকে আর উপরে চাপতে দিবে না, ওটার জন্য আমি দুটো এখানে ভিডিও বানাচ্ছি। ও পাশে একটা বানালাম, এই পাশে একটা পুরো ডাউনে এসে গেছি আমি, পুরো ডাউনে আমি একটা ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এ এটা কীভাবে কাজ করছে এখানে, যে এখানে পুরো রিক্স আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি তোমাদেরকে বলেছি না, আগে গিয়ে রাখুল দিচ্ছে, তো উপরে উপরে ওর উপরে টিন দিচ্ছি, দেখছেন জুম করে দেখাচ্ছি রাখুলগুলো। এই যে রাখুলগুলো দেখছেন, এগুলো রাখুল। অত দূর আমি দেখাবো না, আমার আমার কাছে আছে, আমার ওইগুলো দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন যে এরা কীভাবে কাজ করছে, দেখছেন। এই যে এদিকে পুরো পারক বনে গিয়েছে, দেখছেন। আমি পারকগুলো দেখাচ্ছি জুম করে, দেখছেন পারকগুলো কি সুন্দর লাগছে। এয়ারপোর্ট আর এ খুব সুন্দর হবে দেখবে। যে কলকাতার এয়ারপোর্টটা হয়ে গেছে না, এমন এটাও হবে, ওর থেকে এটা খুব সুন্দর হবে। দেখছি আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি পুরো এরিয়াটা, দেখছেন পুরো। আমি এখানে জলদিবাজি করছি, আমাকে কেন এখানে পারমিশন নাই তো, ওইটার জন্য আমাকে নিচে যেতে হবে এখন। আমি ওইটার জন্য খালি বেশিরভাগ এসেছি তোমার জন্য ভিডিওটা দেখাবার জন্য এসেছি। পুরো জুম হয়ে গেছে, আমি পুরো একটু স্লো করে দিচ্ছি, স্লো মেশিন করে দিচ্ছি। এই যে এখানে শাহ আলম ভাই, এই যে মাসুদের ফটো ফটো নিচ্ছে তো, এ দেখছেন কি হাতে মাসুদের মোবাইলটা আছে এখানে। এই যে
হাই গাইস, বড় ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো করলা করবেন।
এই যে মাসুদ দেখছেন আপনারা। আজ আমরা এখানে কাজ করবো এখন।
ये वाला प्लाई ले जाओ, जिधर से आया था ना एकदम सामने से, इधर से आया हूँ सर, एकदम लास्ट में जो आया था, लास्ट वाला जो गाला ऐसे छोड़ के ना, ऐसे तीन नंबर वाला गाला आएगा।
কিদের? হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হ্যাঁ,
ये एक नंबर, दो नंबर, उधर एक तीन नंबर आएगा, चार गाला है ऐसे इस लाइन में। तो तीन नंबर गाला पे रखना है प्लाई, ठीक है।
আচ্ছা আচ্ছা।
उसके बाद ग्लास वहां से उठाएंगे।
দেখছেন ওখানে বলছে ওটা লাগা লাগাবার জন্য বলছে, দেখছেন পুরো আমি রেডি, এটা নিয়ে নিয়েছি আমি,
ये प्लाई कितना कितना वेट होगा?
वेट का तो पता नहीं कितना होगा, फिर भी।
এরিয়াটা নিয়ে এলাম পুরো ফের পুরো। আর আমি তো আর উপরে আসতে দিবে না, দেখাবো যখন আমি এখানে কতদিন থাকছি কতদিন থাকছি না, দেখ আমাকে দেখতে হবে কীভাবে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আমি দেখছি এখন তো এক দেড় মাস পরে হলেও একটু ভিডিওটা ভালো হবে। এই দেখছেন আপনারা, এটা পুরো এখানে ডাউনে আছে, দেখছেন পুরো এটা ডাউনে আছে,
Hi guys.
দেখছেন। যে আমি তোমাদেরকে পানিটা দেখাচ্ছিলাম, পানিটা এটা এই দেখছেন, এটা ডালোটা এইদিকে পুরো যাবে, এইদিকে ট্যাঙ্কি করে দিয়েছে ওখানে। এই যে আমি দেখ এ কোনটা এই যে ওইদিকে দেখছেন, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই যে খালটা দেখছেন, ওইদিকে পুরো পানিটা ঢুকে যাবে। ঠিক আছে, পরবর্তী ফের তোমাদেরকে দেখাবো।